লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন যে আপনি কুরবানি দিচ্ছেন না, কিন্তু আপনার পরিবারের পক্ষ থেকে কুরবানী দেওয়া হচ্ছে, তাহলে চুল নখ কাটা থেকে কে বিরত থাকবে, অর্থাৎ চুল নখ কার জন্য কাটা যাবে না? এক্ষেত্রে বিধান হচ্ছে যে ব্যক্তি পরিবারের প্রধান, অর্থাৎ যার পক্ষ থেকে কুরবানি দেওয়া হচ্ছে, শুধুমাত্র সে ব্যক্তি হাতের নখ কিংবা আর শরীরের যাবতীয় চুল এগুলো সে কাটবে না। এই ক্ষেত্রে পরিবারের সকলকেই মানতে হবে বিষয়টা এমন নয়, অর্থাৎ যে কুরবানি দিবে শুধুমাত্র সে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি মুসলিমের, ইদা রাআইতুম হিলাল যিল হিজ্জা, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখবে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুযহি, আর তোমাদের এমত অবস্থায় তোমাদের কেউ চাচ্ছ যে কোরবানি দিবে, ফালইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি, সে যেন জিলহজ মাসের চাঁদ ওঠা থেকেই তার চুল নখ কাটা থেকে বিরত থাকে। আশা করি বুঝতে পেরেছেন।